আমি আরও ইন্ডিয়ারে বলতেছিলাম যে কিরে বাবা ইন্ডিয়া, তোরা এটা কি করলি? এখন তো দেখি কিরে বাবা পাকিস্তান, তোরা এটা কি করলি? তোগরে তো একদম ফুল ফতে ফতে করে দিছে। আমি তো কই তোরা ইন্ডিয়ারে ফুল ফতে ফতে করে দিছস, এখন দি ইন্ডিয়া তোগরে ফুল ফতে ফতে করে দিস. এই সামান্য কয়টা রানে লইতে পারলি না? কি অবস্থা দেশবাসী, কি হইলো এটা? কি খেলা দিল ইন্ডিয়া? আর পাকিস্তানে বা কি খেলা খেললো? আমি তো কই পাকিস্তান ইন্ডিয়ার আজকে ফতে ফতে করে দিছে, এখন দেখি উল্টা ইন্ডিয়া পাকিস্তানের ফতে ফতে করে দিছে। আমি মনে করছি যে বাংলাদেশেই আছে এরকম, কিন্তু এখন দেখতেছি পাকিস্তানও বাংলাদেশের কাতারে এসে পড়ছে। বাংলাদেশ তো তারপরে পাকিস্তান থেকে অনেক বেটার আছে। বাংলাদেশ টিম আমাদেরকে কি হার্ট অ্যাটাক আসার মতো এরকম অবস্থায় নিয়ে আসে, কিন্তু পাকিস্তান কি করলো? পাকিস্তান পাকিস্তানের মানুষটা হার্ট অ্যাটাক করে একদম মাইরা ফেলছে। কি খেলা খেললি ভাই তোরা এটা? আমি তো আরও কইতাছি যে এটা কোনো ব্যাপারই না, 119 রানের টার্গেট দিছে, এটা কি এমনি নিয়ে নিব? মানে এখন দেখি অবস্থা খারাপ, এই রানে নিতে পারে নাই হেরা। এতদিন ধরে তো মনে করতাম যে বাংলাদেশি লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি সব বাংলাদেশেই, কিন্তু এখন দেখি না পাকিস্তানও সেম অবস্থা, সামান্য 119 রানে নিতে পারে নাই ওরা। তার মানে তো বাংলাদেশ আরও অনেক ভালোই আছে। তো বাংলাদেশের কালকে খেলা আছে সাউথ আফ্রিকার সাথে, আশা করি বাংলাদেশ কালকে জিতবে। মানে আমার কেমন কেন জানি মন থেকে বলতেছি যে বাংলাদেশ কালকে জিতবে। হ্যাঁ, হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা হইতেও পারে, কিন্তু জেতার সম্ভাবনা অনেক আছে। আমার মানে আত্মবিশ্বাস, আমার কনফিডেন্স যে বাংলাদেশ কালকে জিততে পারে। তো পাকিস্তানের জন্য সমবেদনা, পাকিস্তানের মানুষের জন্য সমবেদনা, আর ইন্ডিয়াকে অনেক অনেক অভিনন্দন। ওনারা এত অল্প রানের টার্গেট দেওয়ার পরে অনেক ভালো বোলিং এবং অনেক ভালো ফিল্ডিংয়ের কারণেই জিততে পারছে। আর পাকিস্তানও অনেকটা খারাপ খেলছে, এই সামান্য অল্প রান ওরা তো প্রায় নিয়েই নিছিল, কিন্তু শেষ পর্যায়ে যারা ওদের রানগুলো মানে একদম উইকেটগুলা একদম করোনা ভাইরাস ধরছে মতো, বাংলাদেশের মতো দাম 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 সব পড়ে গেছে। তো যেটা মনে হইতেছে পাকিস্তান এবার টি20 বিশ্বকাপ থেকে bye bye tata bye bye good bye হয়ে গেছে।